এদিন এই শিবির অনুষ্ঠিত হয় মালদা জেলা গ্রন্থাগারের বইবাগান প্রাঙ্গণে। শিবিরে ছাতিম সংস্থার মহিলা পুরুষ মিলিয়ে প্রায় 25 জন রক্তদান করেন। এই প্রসঙ্গে সংস্থার সম্পাদক ধ্রুবজ্যোতি চক্রবর্তী জানান, বর্তমানে মালদা জেলা জুড়ে চলছে তীব্র রক্ত সংকট। তাই এই রক্ত সংকট দূরীকরণে তারা রক্তদানের মতো মহতি উদ্যোগ গ্রহণ করেছেন, যার মূল উদ্দেশ্য মুমূর্ষু রোগীর জীবন রক্ষা করা।
মূলত আমরা ছাতিম মালদা, আমরা রবীন্দ্রসঙ্গীত নিয়ে কাজ কারবার করি, আমরা রবীন্দ্রসঙ্গীত গাই। আমাদেরও মনে হয়েছে আমরা কিছু সামাজিক দায়বদ্ধতা আমাদের থাকা দরকার, সেই জন্যে আমরা আজকের এই রক্তদান শিবির আয়োজন করেছি। এই ধরনের আমরা কিছু সামাজিক কাজ করতে দায়বদ্ধ। আগামী দিনেও আমরা এই ধরনের কাজ করব। প্রায় প্রতিদিন 180-র উপরে ইউনিট ব্লাডের দরকার হয়, কিন্তু সেই সংকুলান আমাদের ব্লাড ব্যাংকে থাকে না। এই জন্য আমরা মনে করি যারা উপযুক্ত ব্লাড দেওয়ার জন্যে তারা সকলেই এগিয়ে আসুন এই রক্তদান শিবিরে।
সোমবার 11ই আগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস। তাই মৃত্যুঞ্জয়ী ক্ষুদিরাম বসুর স্মরণে রবিবার এক রক্তদান শিবির আয়োজন করলেন মালদা মনীষী স্মরণ কমিটির সদস্যরা। তাদের উদ্যোগে মালদা জেলা স্কুল প্রাঙ্গণে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে প্রায় 60 জন রক্তদান করেন।
আগামীকাল 11ই আগস্ট শহীদ ক্ষুদিরাম দিবসের আত্মোৎসর্গ দিবসকে লক্ষ্য রেখে, সেই উপলক্ষে আজকে 10ই আগস্ট রবিবার মনীষী স্মরণ কমিটির পক্ষ থেকে প্রতিবারের ন্যায় এবারও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং আমাদের টার্গেট আছে এবছরে 60+ রক্তদাতা রক্ত দেবেন। কতটা হয়েছে এখন দেখা যাক। আমাদের এখনও পর্যন্ত 20+ হয়ে গেছে দাতা, আরও হবে। আমরা এটাই বার্তা দিতে চাই যে রক্ত তো আর ল্যাবরেটরিতে তৈরি করা যায় না, এটা একমাত্র মানুষই মানুষকে সাহায্য করতে পারে। এই জন্যেই রক্তটা প্রত্যেকেরই দেওয়া উচিত। এই বার্তাটা আমরা দিতে চাই যে সবাই এগিয়ে আসুন, রক্তদান শিবির আরও বাড়ুক, সমাজে আরও বেশি করে হোক।